অ"বৈধ নির্মাণ ভাঙতে গিয়ে উত্তেজনা। বেলডাঙ্গা পৌরসভা ছ নম্বর ওয়ার্ডে পুকুর পাড়ে অবৈধভাবে তৈরি হচ্ছিল পাঁচতলা বিল্ডিং, আর সেই বিল্ডিংকে কেন্দ্র করে বারবার নোটিশ করা হয় বিল্ডিং মালিককে, এমনটাই দাবি পৌরসভা কর্তৃপক্ষের। পৌরসভা কর্তৃপক্ষের নোটিশে উত্তর না দেওয়ায় পৌরসভা কর্তৃপক্ষ নিজে গিয়ে সেই বিল্ডিং ভাঙতে যায়, আর বিল্ডিং ভাঙতে গিয়ে শুরু হয় উত্তেজনা। বিল্ডিং মালিকের দাবি তাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হচ্ছে। পৌরসভার কয়েকজনের মৌখিক অনুমতি ক্রমে কাজ চলছিল, লিখিত অনুমতি না পাওয়ার আগে ধারাবাহিকভাবে কাজ চলায় বিল্ডিংটা তৈরি হয়ে যায়। বর্তমানে নোটিশ পাওয়ার পর কাজ আটকে রয়েছে। যদিও এ বিষয়ে বেলডাঙ্গা পৌরসভা কর্তৃপক্ষের দাবি যে তিনতলা বিল্ডিং পর্যন্ত অনুমতি দেওয়া হয়েছিল, পরবর্তীতে মৌখিকভাবে চারতলা বিল্ডিং করার কথা বললে তাকে কাগজপত্র জমা করার কথা বলা হয়। সেই মোতাবেক কাগজপত্র জমা করে, কিন্তু জায়গার পজিশন অনুযায়ী সে পাঁচতলার অনুমতি কোনো রকমভাবেই কোনো দিনই পাবে না, অথচ সে পাঁচতলার কনস্ট্রাকশন শুরু করেছে। তাই বর্ধিত যে বিল্ডিং তা ভাঙার জন্য আজ প্রস্তুতি শুরু করেছে। বিল্ডিং ভাঙার কাজ শুরু করলে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়, আর সেই বাগবিতণ্ডার ফলে এক পর্যায়ে বেরিয়ে আসে কাটমানি নেওয়ার কথা। আর সেই ভিডিও করতে যাওয়ায় পৌরসভা কর্তৃপক্ষের ক্ষোভের মুখে পড়ে সংবাদ মাধ্যম। যাই হোক, আজ আপাতত বিল্ডিং মালিক ভেঙে নেওয়ার কথা স্বীকার করলে পৌরসভা কর্তৃপক্ষ তাকে দুদিনের সময় দিয়ে ভেঙে নেওয়ার কথা বলে।
লিগাল কনস্ট্রাকশন ছিল একটা, এটা তিনতলা পর্যন্ত পাস করা ছিল, তারপরে চারতলা করেছে, পাঁচতলা করছে। তারপরে আমরা ইয়ে করলাম যে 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 ওপেন স্পেসটা আছে তাতে চারতলা পর্যন্ত আমরা পাস করে দিতে পারি, কিন্তু আমরা তিনতলা অলরেডি পাস করা ছিল। তাই জন্য আমরা বলেছিলাম যে অনেকবার একাধিকবার নোটিশ দিয়ে আমরা পাঁচতলাটা ভেঙে নিতে বলেছিলাম। প্রথমে পনেরো দিন সময় দেওয়া হয়েছিল, তারপরে আবার সাত দিন সময় দেওয়া হয়েছিল, কিন্তু এরা ভাঙেনি বলে আমাদের অফিস থেকে এসে এটা মানে ইলিগাল কনস্ট্রাকশন পোর্শনটা ভেঙে দেওয়া হলো।
ওরা কি নিজের স্বেচ্ছায় ভাঙতে চায়নি?
না না, চাইনিটা কি আমরা দেখছি তো ভাঙছে না, পনেরো দিন সাত দিন এর মধ্যে তো ওরা ভাঙেনি। তারপরে আমরা হ্যাঁ নোটিশ তিনবার করা হয়েছে।
কতবার নোটিশ করা হয়েছে? কতবার নোটিশ করা হয়েছে?
তিনবার নোটিশ করেছে।
হ্যাঁ, এবং কি ভাঙার জন্য নোটিশ করা হয়েছে দুবার।
নোটিশ কি একসেপ্ট হয়েছিল, মানে গ্রহণ করেছিল?
হ্যাঁ, গ্রহণ করেছিল।
তার কোনো
এখন কি বললেন? এখন এখন কি বললেন?
হ্যাঁ, এখন বলছে যে ওরা ওই আমাদের যেটা রিকোয়ার্ড ডিমোলিশন সেই ওটা ওরা নিজেরা ভেঙে দেবে এবং দুদিনের মধ্যে ভেঙে নেবে।
আপনার পরিচয়,
আমি বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটির এসআই এবং আমি বিল্ডিং ডিপার্টমেন্টেই দেখি।
আপনার নাম?
দীপক দত্ত।
ইঞ্জিনিয়ার যেন করানো হয়েছে, নোটিশ করা হয়েছে, মৌখিক বলা হয়েছে, ওকে ডেকে আলোচনা তিনটে নোটিশ করা হয়েছে।
তারপর আজকে ভাঙছিলেন?
হ্যাঁ, ওরা ভেঙে ভেঙে একদিন একটু ভেঙেছে, তারপর ভাঙেনি।
ওরা কি ভেঙে নিতে চায়নি?
আমরা ভাবছি এবার ভাঙবে না, ওরা দেখছি ভাঙছে, এবার ভাঙুক ওরা, ভেঙলে ওদের মতন ভেঙে নিলে আমাদের কোনো বাধা নাই।
শহরে তো বিভিন্ন জায়গায় আরো মানে বড় বড়,
যেখানে আছে সবটাই ভাঙা পড়বে প্ল্যান ছাড়া। যে এটা ছ নম্বর ওয়ার্ড, Hospital road.
এটা কোথায়? হাটপাড়া, তাই তো?
ওকে।
ভাঙতে আসা হচ্ছে একটা অফিসিয়াল প্রসিডিওর মাত্র। এখানে এদেরকে অনেকবার নোটিশ করা হয়েছে, নোটিশ করার পর সময় দেওয়া হয়েছে এবং তারপরেও তারা বিল্ডিংটা ভাঙেনি। এদের চারতলার প্ল্যান অবধি জমা দেওয়া আছে, পাঁচতলাটা সম্পূর্ণ ইলিগাল এবং নর্মাল মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী ইলিগাল প্ল্যানেতে যা হয়, ইলিগাল বিল্ডিং হলে আমরা সব জায়গায় নোটিশ করে ভাঙতে আসি, এটা নর্মাল অফিসিয়াল প্রসিডিওর মাত্র।
মানে
হ্যাঁ, ওরা নিজে থেকেই ভেঙে নেবে বলেছিল এবং তারপরে ওরা কিছুটা ভেঙে কিছুতেই ভাঙছিল না। তখন আমরাই একদিন ওকে ডেকে পাঠিয়ে বললাম, যদি তোমরা ভেঙে না দাও তাহলে আমরাই ভাঙতে যাবো। আমরা এখানে এলাম এবং তারপরেও আজকে অলরেডি ভাঙতে শুরু করার কাজ অলরেডি শুরু হয়েছে। তখন ওরা নিজেরাই বলছে যে দুদিনের মধ্যে সমস্ত ভেঙে নেবো। এখন যদি ওনারা লেবার লাগান ভালো, না হলে আমাদের লেবারই ভেঙে দেবে।
যে অভিযোগ যে অভিযোগ যে অভিযোগটা তুলছে সেই অভিযোগটা কি আহ, কতটা সত্যতা আছে?
কী অভিযোগ বলুন?
তুলছে সেটা কি কতটা সত্যতা আছে?
দেখুন, কারোর ব্যক্তিগত বিষয় আমি বলতে পারবো না, এই বিষয়ে আমার সম্পূর্ণ অজানা। তবে আমার মনে হয় এরকম কোনো ব্যাপার নেই, কারণ আমাদের বিল্ডিং সেল আছে। বিল্ডিং সেলেতে মানুষ এলবিএস এর কাছে প্ল্যান করে এবং সেটা বিল্ডিং সেলে জমা দেয়। নর্মাল প্রসিডিওরে আমাদের বিওসি হয়ে যাওয়ার পর সেই বিল্ডিং প্ল্যান পাস হয়ে যায়। সেখানে অন্য কারোর কথায় বা প্রলোভনে এই আসার জিনিসটাই আমার বিশেষ করে ভিত্তিহীন মনে হয়েছে।
তাহলে এখন কি হবে মানে?
বিল্ডিংটা ওনারা ভেঙে নিলে ভেঙে নেবে, নাহলে আমাদের লেবার ভেঙে দেবে। এছাড়া আর কিছু তো নতুন করে হবে না।
কতদিনের মধ্যে সেটা একটা কোনো সময়?
দুদিনের মধ্যে ওনারা বলছেন দুদিনের মধ্যে ভাঙবেন। যদি আজকে লেবার লাগান তাহলে আমরা ওনাকে সুযোগ দেবো দুদিন ভাঙতে, নাহলে আমাদের লেবার লেগে ন্যাচারালি ভাঙতে যেটুকুনি সময় লাগবে।
ওকে,
হয়েছিল। তারপরে
তাই আজকে পৌরসভা থেকে ভাঙতে এসছে, তাই তো?
হ্যাঁ, ডিলে হয়েছিল। ওরা যে টাইমটা আমাকে মেনশন করে দিয়েছিল পাঁচ দিনের, পাঁচ দিনের মধ্যে এত বড় প্রজেক্ট ভাঙাটাও খুব মুশকিল। তো সেখানে এই যে পাঁচ দিনের মধ্যে যতটা পেরেছি আমরা ভেঙেছি। তারপর পৌরসভা থেকে লোক এসেছে, এখন সে পাঁচ দিনটা ওভার হয়ে গেছে, এখন তারা তাদের মতো ভাঙছে।
আপনার নাম?
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম, ডাকনাম রিন্টু নামে আমাকে সবাই চেনে।
এই জায়গাটা কোথায় এটা?
এটা বেলডাঙ্গা আপনার হাটপাড়া নিউ হসপিটাল রোড বলা হয় এটা।
কয়- আপনার ভাইয়ের নাম আছে বা আপনার ভাইয়ের নাম কি?
তো হ্যাঁ, আমার ভাই নাম, ডাকনাম রাকেশ, রাকেশ নামে জানে।
কি নাম এমনি আসল নাম কি?
আসল নাম আরিফ, ডাকনাম রাকেশ।